Welcome to our YouTube channel Astrologer Ramkrishna Ghosh. আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলেই ভালো আছেন। আমি বিভিন্ন রাশির বার্ষিক রাশিফল নিয়ে আলোচনা করছি। অলরেডি আমি বৃশ্চিক রাশির দু হাজার ছাব্বিশ সাল কেমন যাবে সেখানে আমি পজিটিভ সাইডটা আলোচনা করেছি। এখানে আমি বৃশ্চিক রাশির দু হাজার ছাব্বিশ সালে প্রধান যে পাঁচটি সমস্যা সেটা নিয়ে আমি ডিসকাস করব। If you like our content, you will subscribe our YouTube channel, drop in your valuable comments and keep press on bell icon. You will get notified whenever we will upload more and more videos, and share our content to your friends, family members and loved ones. Nevertheless, let us come to the point. এই বৃশ্চিক রাশি দু হাজার ছাব্বিশ সালে কি পাঁচটি সমস্যা হতে পারে? আমি বলবো বৃশ্চিক রাশির যে বৃহস্পতি এগারোই মার্চ দু হাজার ছাব্বিশের এগারোই মার্চ পর্যন্ত কিন্তু অষ্টমে বক্র অবস্থা থাকছে। এই বৃহস্পতি দেখুন আপনাদের দ্বিতীয় পতি এবং পঞ্চম পতি, একটা ভাইটাল প্ল্যানেট বৃশ্চিক রাশির জন্য বৃহস্পতি। সে অষ্টমে যখন বক্রি হচ্ছে আপনাদের প্রেমের ক্ষেত্রে কিছু মিসআন্ডারস্ট্যান্ডিং দেবে, কিছু অশুভ প্রেম, অবৈধ প্রেম আপনাদের জীবনে কিন্তু এসে যেতে পারে এবং সেখান থেকে কিছু প্রবলেম আপনাদের কিন্তু ফেস করতে হতে পারে। সন্তানের বিষয়ে কিছু সমস্যা অবশ্যই আপনাদের ফেস করতে হবে। সন্তানের এডুকেশনের সমস্যা হতে পারে, সন্তান আপনাদের অবাধ্য হয়ে যেতে পারে, সন্তানের আপনাদের হেলথ নিয়ে কিছু প্রবলেম হতে পারে। সন্তানের বিষয়ে আপনাদের কিন্তু কেয়ারফুল থাকতে হবে। আপনাদের ব্যয় কিন্তু বেশি হয়ে যেতে পারে, যেহেতু দ্বিতীয় পতি অষ্টমে বক্র অবস্থা থাকছে, ব্যয় বেশি হয়ে যেতে পারে, ভুল খাতে অর্থ ব্যয় করে ফেলতে পারেন, যেটা আপনাদের লং টার্ম গোল যার ভালো হবে না। এবং আপনারা অর্থ খরচের ব্যাপারে কিন্তু আপনাদের লাগাম লাগাতে হবে, না হলে ব্যয় কিন্তু খুব বেশি হয়ে যাবে। দোসরা জুন থেকে একত্রিশে অক্টোবর বৃহস্পতি কিন্তু আপনাদের রাশির নবমে উচ্চস্থ হচ্ছে। এই সময়টা আপনারা ভালো ফল পাবেন। শনি সাতাশে জুলাই থেকে দু হাজার ছাব্বিশ সালের এগারোই ডিসেম্বর পর্যন্ত কিন্তু বক্র অবস্থায় থাকছে। এই সময় আপনাদের সম্পর্কের ক্ষেত্রে কিছু প্রবলেম, আপনাদের সন্তানের জায়গায় কিছু প্রবলেম এবং আপনাদের পার্টনারের রাগ জেদ এগুলো প্রবলেম, এগুলো ক্রিয়েট হতে পারে। এই সময় কিছু কম বেশি সমস্যা কিন্তু আপনাদের দেবে এবং গৃহবাড়ি সম্পর্কিত কোনো সমস্যা বা গাড়ি বা ইলেকট্রনিক গ্যাজেটস রিলেটেড কিছু সমস্যা কিন্তু এই সময় আসতে পারে। আপনারা হয়তো এমন কোনো প্রপার্টি কিনলেন যেটাতে বাস্তুদোষ রয়েছে বা বাস্তু সমস্যা রয়েছে, বা আপনাদের গৃহে কোনো কারণে বাস্তু সমস্যা ক্রিয়েট হয়ে যেতে গেল, এই সেগুলো থেকে আপনাদের কিন্তু কেয়ারফুল থাকতে হবে। কোনো মামলা মকদ্দমা চলছে সেই বিষয়ে আপনাদের কিন্তু কশাস থাকতে হবে, কেয়ারফুল থাকতে হবে, না হলে কিন্তু আপনারা প্রবলেমে পড়ে যেতে পারেন। বৃহস্পতি এগারোই মার্চ পর্যন্ত অষ্টমে বক্র অবস্থা থাকছে, এই বিষয়টা এই বিষয়টা কিন্তু আপনাদের খেয়াল রাখতে হবে। এরপরে আমি বলবো আপনাদের চতুর্থে কিন্তু রাহু আপনাদের মনকে কিছু কিছু ক্ষেত্রে ডাইভার্ট করে দেবে। প্রাথমিক শিক্ষার ক্ষেত্রে একটু হলেও সমস্যা হবে। যদিও রাহু আপনাদের স্বনক্ষত্রে প্রবেশ করছে, কিন্তু এই বৃশ্চিক রাশির ক্ষেত্রে কিন্তু রাহু খুব একটা ভালো ফল দেবে না। চতুর্থে রাহু আপনাদের মনের মধ্যে প্রবল ইচ্ছা জাগাবে, আপনাদের মধ্যে কামনা বাসনা এগুলো বেড়ে যেতে পারে। আপনাদের মধ্যে অবৈধ সম্পর্ক করার একটা ইচ্ছা, কাম ক্রোধ এগুলো কিন্তু বাড়ার সম্ভাবনা রয়েছে। যাই হোক, আপনাদের এই আপনাদের অঙ্গারক যোগ তৈরি হবে তেইশে ফেব্রুয়ারি থেকে দোসরা এপ্রিল। এই সময়টা আপনাদের রাহু মঙ্গল যোগ যখন তৈরি হবে, এই সময়টা আপনাদের কিছু না কিছু প্রবলেম কিন্তু ফেস করতে হবে। আপনারা শারীরিক বিষয়ে কম এনার্জি অনুভব করবেন। আপনাদের চোর ডাকাত যাদের প্রায়শই হয়ে থাকে তাদের সতর্ক থাকা উচিত। ইলেকট্রনিক কোনো গেজেট কিনছেন, সেই জায়গায় কিছু সমস্যা হয়ে যেতে পারে। এছাড়া ফাল্গুন মাস, তখন আপনাদের রবি রাহু গ্রহণ দোষ তৈরি হবে। এই সময়টা আপনাদের সম্পর্ক জায়গায় কিছু সমস্যা, আপনাদের সম্মানহানি, ব্যক্তিগত জীবনের ক্ষেত্রে কিছু সমস্যা আসতে পারে। ইভেন আপনাদের কর্মক্ষেত্রে কিছু ছেদ আসতে পারে, কর্মক্ষেত্রে আপনাদের কিছু পরিবর্তন, ট্রান্সফার এই জাতীয় সমস্যাও কিন্তু আসার পসিবিলিটি রয়েছে। চৈত্র মাসে আবার রবি শনি বিষ দোষ তৈরি হচ্ছে। গুরুজনদের স্বাস্থ্যের বিষয়ে আপনাদের কিন্তু সচেতন থাকতে হবে। গুরুজনদের স্বাস্থ্যের ব্যাপারে সচেতন থাকতে হবে। এছাড়া যাদের হার্টের সমস্যা রয়েছে, এই দু হাজার ছাব্বিশ সাল কিন্তু আপনাদের একটু সতর্ক থাকতে হবে, না হলে কিন্তু সমস্যা ক্লিয়ার হয়ে যেতে পারে। আপনারা শারীরিক বিষয়ে কোনো সমস্যা থাকলে অবশ্যই ডক্টরের পরামর্শ নেবেন, ডক্টরের ট্রিটমেন্ট আপনারা গ্রহণ করবেন। এছাড়া লিভার, কিডনি এই জাতীয় সমস্যা আপনাদের আসতে পারে। হজমের গণ্ডগোল, অ্যাসিডিটি এই জাতীয় সমস্যা আসাও কিন্তু অমূলক নয়। আর আমি যেটা বলবো, এরপরে আপনাদের শুক্র নিচস্থ হচ্ছে আপনাদের আগস্ট এবং নভেম্বরে। এই সময় আপনাদের সম্পর্কের ক্ষেত্রে কিছু সমস্যা এবং আপনাদের শুক্র হচ্ছে আপনাদের সপ্তমপতি এবং শুক্র দ্বাদশপতি। এই সময় আপনারা রোমান্টিক লাইফ ঠিকমতো লিড করতে পারবেন না, বিভিন্ন ধরনের সমস্যা আপনাদের কিন্তু এই সময় আসতে পারে। এই সময় শুক্র আপনাদের নিচস্থ থাকবে। এছাড়া আপনাদের এগারোই সেপ্টেম্বর থেকে আপনাদের মঙ্গল যখন নিচস্থ হবে, তখন আপনারা কিন্তু শারীরিক জায়গায় একটু দুর্বল অনুভব করবেন, এনার্জি লস হয়ে যাবে। এছাড়া আপনাদের মঙ্গল এর ক্ষেত্রে আপনাদের যেহেতু ষষ্ঠপতি এবং মঙ্গল আপনাদের হচ্ছে এখানে রাশির অধিপতি, সেহেতু আপনাদের মধ্যে lack of vigour, lack of energy এগুলো কিন্তু ফিল হবে। আর আপনাদের রবি শনি বিষদোষ তো তৈরি হবে, আবার শনি মঙ্গল যোগও কিন্তু তৈরি হবে আপনাদের মে মাস থেকে, দোসরা এপ্রিলের পর থেকে এগারোই মে পর্যন্ত। এই সময়টাও কিন্তু আপনাদের সতর্ক থাকতে হবে, কেয়ারফুল থাকতে হবে, যাতে চোর ডাকাত লাগে বা বাড়িতে কোনো বারবার ইলেকট্রিক্যাল কোনো সমস্যা হচ্ছে, ফায়ারিংয়ের কোনো সমস্যা হচ্ছে, তাদের কিন্তু বিশেষভাবে সতর্ক থাকা দরকার। অবশ্য জন্মচার্টে এই যোগ থাকলে তাদের বেশি কেয়ারফুল থাকতে হবে। যাই হোক, today I am ending here. I will come back soon with latest video. If you like our video, you will subscribe our YouTube channel. Your support will be our inspiration, I always say. And stay tuned. Thank you so much for watching this full video.